কিরে রেজাউল, কি করতেছিস?
ম্যাডাম, আমার কাজকর্ম হয়ে গেছে, আমি এখন বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যা।
আচ্ছা ঠিক আছে।
আমি অফিসে আসার পরে আমার বউ ঘরে কি করে না করে সবকিছু আজকে নিজের চোখে দেখব।
বেবি, ইস, তোমার কাজের লোকটা না কেমন, মানে বেরি হতে চায় না।
বসে বসে।
আমি কতক্ষণ হলে বসে আছি।
আর বলবে না বেবি, ও তো যেতেই চায় না। আসো আসো, এদিকে আসো।
আচ্ছা আমি আসতেছি, দাঁড়া। Tick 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 tick.
আরে না না, আরে কেন ফুটাইছো?
আরে এখন তো কেউ নাই, এখন তো তুমি আর আমি, বুঝো নাই?
বসো। দেখো বেবি, তুমি কিন্তু এসব করতে বলছো, পেটের মধ্যে আর বেলুন ঢুকে কতদিন থাকবো বলো?
আরে বেবি, কিছুটা দিন এই মন করতে থাকো, তোমার স্বামীর কাছ থেকে সবকিছু আস্তে আস্তে হাতিয়ে নিতে পারলেই তো তুমি আর আমি আর সব সয় সম্পত্তির মালিক কে?
কিন্তু বেবি তারপরও আর কতদিন বলো? এরকম করে কিন্তু করতে আমার একদম ভালো লাগে না, আর ওর সাথে থাকতে তো আমার একদম বিরক্ত লাগে।
আচ্ছা কিছুটা দিন অপেক্ষা করো, আমি তো সব প্ল্যান করতেছি নাকি, তুমিও কিছু একটা প্ল্যান করো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে বেবি, সমস্যা নাই।
বেবি এসব বাদ দাও না।
আরে বেবি কি করতেছো?
আরে
আরে আরে শোনো না, তোমার সাথে একটু কথা আছে, শোনো তো। শোনো, আমার স্বামী না আমার কোনো কথাই শুনতেছে না। আমি ওকে যেভাবে বলতেছি আমার তো কোনো কথা কানেই নিচ্ছে না, আর আমার সাথে ঝামেলা করতেছে। কি করা যায়?
দাঁড়াও, আইডিয়া, একটা বুদ্ধি পাইছি বুঝছো। কবিরাজের কাছে তোমার স্বামীর কথা বললে তোমার স্বামী বশ করা যাবে, বুঝতে পারছো?
তুমি কি কবিরাজকে চেনো?
হ্যাঁ আমার পরিচিত।
তোমার পরিচিত কোনো ঝামেলা হবে না তো?
আরে কোনো ঝামেলা হবে না, কবিরাজে কিছু টাকা পয়সা দিলে তোমার স্বামী একবারে বশ হয়ে যাবে তোমার কাছে, বুঝছো? তুমি যা কবে তাই শুনবি, তুমি যদি কবে এখন জমি লিখে দিতে এখন দিবি, আর সয় সম্পত্তি নিতে পারলেই তো তোমার আমার।
আরে বেবি, তাহলে তো ওরকম কোনো পরিশ্রমই করতে হবে না, টাকা পয়সা নিয়ে চিন্তা করো, সমস্যা নেই। এই তাহলে দেরি করতেছি কেন, চলে যাই।
এই বুদ্ধিটা আগে হইলে ভালো ছিল কিন্তু।
আরে এখন আর দেরি করা যাবে না, চলো যাই।
আরে একটু শুরু করেছি।
আরে বাবা, সবসময় কেন শয়তান করো, এইসব তো পরেও করা যাবে, এখন তাড়াতাড়ি চলো যাই। আচ্ছা চলো চলো।
দাঁড়া! কি হলো, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আমাকে তোরা কবিরাজের কাছে গিয়ে বশ করবি তাই না? আজকে কে কাকে বশ করে সেটা আমি দেখব।
না না আরে কাকে বশ করবো?
চুপ। এতক্ষণ বাসায় যা যা হয়েছে না সবকিছু ভিডিও আমি আমার অফিসে বসে ল্যাপটপে দেখেছি। কি ভেবেছিস? হ্যাঁ, আমাদের বাড়ির যে কাজের লোক রেজাউল না, ও সব কিছু আমাকে বলে দিছে। তুই বাসায় প্রতিদিন এই বয়ফ্রেন্ডকে নিয়ে আসিস কেন?
রেজাউলের কথা তুমি কেন বিশ্বাস করতেছো? রেজাউল তোমাকে উল্টাপাল্টা।
সাইলেন্ট, আর মিথ্যা না, অনেক হয়েছে। আরে কতটা বিশ্বাস করে তোকে বাসায় রাখি, আর তুই তুই এগুলো করে বেড়াস। হ্যাঁ, প্রত্যেকটা দিন বাসায় একটা পর পুরুষ নিয়ে এসে, ছি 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 ছি। এটা তো বিয়ের আগে শুনি নাই যে তোর প্রেমিকা আছে। কই বিয়ের আগে তো বলিস না।
আর ভাই আপনি কিভাবে জানলেন? এসব আলতু ফালতু কথা বললেন না তো।
আমি কিভাবে জানলাম? তাহলে আয়, এই দেখ, দেখছিস? এই দেখ ক্যামেরা।
কি কি কি?
এই রুমের মধ্যে সবকিছু এই ক্যামেরাতে রেকর্ড হয়ে আছে, আর এটা আমি অফিসে বসে ল্যাপটপে দেখতে পাচ্ছি। কি হলো, কথা বলতেছিস না কেন? হ্যাঁ, ও এখন আর কোনো কথা বলবি না? শোন, তোকে ডিভোর্স দিয়ে দিব, আর তোকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করতেছি। চল থানায় চল।
না না, আরে আরে প্লিজ প্লিজ।
থানায় চল।